নমস্কার, আজ আমরা ফিরে এলাম আমাদের 60তম পর্বে। এই 60তম পর্বে আমাদের বিশেষ আজকের আকর্ষণ থাকছে ত্রিতালের টুকরা। এখন যে বোলটা আমি দেখাতে চলেছি, যে ত্রিতাল টুকরা, সেটা প্রথমে আমি মুখে একবার বোলটা উপস্থাপন করছি। ধাগি তেটে তাগি তেটে ক্রেধা তেটে ধাগি তেটে ধা তেটে ধাগি না কত দিন দিন নাগি তেটে কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা ধিন ধিন ধা। এইভাবে আবার আমরা ত্রিতালে প্রবেশ করলাম। তাহলে চলো আমরা এখন বোলটা আমি বাজিয়ে আমি দেখাচ্ছি। ধাগি তেটে তাগি তেটে ধা তেটে ধাগি তেটে ধা তেটে ধাগি না কত দিন দিন নাগি তেটে কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধাগি তেটে তাগি তেটে ধা তেটে ধাগি তেটে ধা তেটে ধাগি না কত দিন দিন নাগি তেটে কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন তা তেটে দিন দিন ধা ধাগি তেটে তাগি তেটে ধা তেটে ধাগি তেটে ধা তেটে ধাগি দিন দিন নাগি তেটে তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা দিন ধা ধা দিন দিন ধা তিন তিন তা তেটে দিন দিন ধা ধাগি তেটে তাগি তেটে ধা তেটে ধাগি তেটে ধা তেটে ধাগি না দিন দিন নাগি তেটে কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা কতা গধা তুনা কতা ধা। এই যেটা আমি দেখালাম ত্রিতাল টুকরা, এইভাবে বাড়িতে সবাই ঠাই দ্বিগুণ এবং চৌগুণ লয়ে সবাই প্র্যাকটিস করবেন। সবাই সুস্থ সুন্দর ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট পর্বে আমাদের। নমস্কার।